নোয়াখালী কেন সবচেয়ে ধনী জেলা? বাংলাদেশের দক্ষিণ পূর্বের ছোট্ট একটি জেলা নোয়াখালী, অথচ এটি আজ দেশের সবচেয়ে ধনী জেলা। অনেকে আবার নোয়াখালীকে বাংলাদেশের দুবাই বলেও আখ্যা দিচ্ছেন। কিন্তু কি এমন আছে নোয়াখালীতে যা তাদের এমন অর্থনৈতিক সাফল্যের শিখরে নিয়ে গেছে? কি সেই শীর্ষ ধনী হওয়ার রহস্য? সেই গল্পই চলুন আজ জেনে আসা যাক। নোয়াখালীর অর্থনীতির সবচেয়ে বড় ভিত্তি হল কৃষি। এ জেলার প্রায় আশি শতাংশ মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কৃষির সঙ্গে যুক্ত। নিচু জমি বা নদী বিধৌত এই অঞ্চলে শাকসবজি ও ধান চাষের পাশাপাশি মাছ ধরাও বিরাট একটি খাত। চরের বিস্তীর্ণ এলাকাগুলোতে শীতকালে ফসল ও শাকসবজি চাষ হয়, যা শুধু নোয়াখালী নয়, দেশের বিভিন্ন অঞ্চলেও সরবরাহ করা হয়। আর মৎস্য খাত তা তো রীতিমতো এই জেলার লাইফলাইন। নদী আর সাগরের মাঝে বসবাস করা মানুষগুলো মাছ ধরার কাজে এতটাই দক্ষ যে এই খাতটি স্থানীয় অর্থনীতিতে বড় ভূমিকা রাখে। শুটকি উৎপাদন, মাছ সংরক্ষণ ও রপ্তানি করে এখানে অর্থের চাকা ঘুরছে। পাশাপাশি প্রবাসী আয়ও নোয়াখালীতে বেশ সমৃদ্ধ। নোয়াখালীর সবচেয়ে বড় শক্তি কিন্তু তাদের প্রবাসী জনগোষ্ঠী। মধ্যপ্রাচ্য থেকে শুরু করে ইউরোপ, নোয়াখালীর মানুষ ছড়িয়ে আছে সারা বিশ্বে। প্রবাসে কঠোর পরিশ্রম করে তারা যে রেমিটেন্স পাঠাচ্ছে তা শুধু নোয়াখালীর নয়, গোটা বাংলাদেশের অর্থনীতিকেও শক্তিশালী করছে। নোয়াখালীর মানুষের বড় একটি গুণ হলো তারা খুব দ্রুত প্রবাসে যাওয়ার জন্য প্রয়োজনীয় অর্থ জোগাড় করতে পারে। ফলে অন্য জেলার তুলনায় তারা বেশি সংখ্যায় বিদেশ যায় এবং দেশের অর্থনীতিতে বড় অবদান রাখে। নোয়াখালীর মাটি যেমন উর্বর, তেমনি শিল্প ও ব্যবসার দিক থেকে এখানকার মানুষের রয়েছে আধিপত্য। এই জেলার অনেক মানুষই দেশ জুড়ে বড় শিল্পপতি হিসেবেও প্রতিষ্ঠিত ও পরিচিত। পার্টেক্স গ্রুপের chairman M A Hashem, Bengal গ্রুপের মোর্শেদ আলম, গ্লোব গ্রুপের হারুনা রশিদের মতো উদ্যোক্তারা শুধু দেশের অর্থনীতিতে নয়, নোয়াখালীর নামও উজ্জ্বল করেছেন। তারা ব্যবসা বাণিজ্য আর শিল্প স্থাপনার মাধ্যমে হাজারো মানুষের কর্মসংস্থান তৈরি করেছেন। বর্তমানে এই জেলাকে ঘিরে রয়েছে পরিকল্পিত উন্নয়নের হাতছানি। নোয়াখালীতে এখন জমির দাম বাড়ছে রকেট গতিতে। উন্নয়নের পরিকল্পনা যদি সঠিকভাবে বাস্তবায়ন করা যায়, তবে এখানকার জমি, কৃষি, পর্যটন সবকিছুই আরও বড় আকারে লাভবান হতে পারে। বিশেষ করে নিঝুম দ্বীপের মতো জায়গাগুলোতে ইকোট্যুরিজমের ব্যবস্থা করলে তা দেশি বিদেশি পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণ হয়ে উঠবে। এছাড়া উপকূলীয় চরাঞ্চলে নতুন জেগে ওঠা জমিগুলোতে শিল্প কলকারখানা, মৎস্য প্রক্রিয়াকরণ কারখানা, এমনকি আন্তর্জাতিক মানের রপ্তানি জোন স্থাপন করা হলে নোয়াখালী বাংলাদেশকে বৈদেশিক মুদ্রা উপার্জনের নতুন দিগন্ত এনে দিতে পারে। নোয়াখালীর উন্নয়নের যাত্রা এখানেই থেমে নেই। যারা একসময় গ্রাম থেকে শহরে পাড়ি জমাতেন, তারা এখন নিজেদের জেলা থেকেই জীবিকার সব সুবিধা পাচ্ছেন। এই ধারা বজায় থাকলে নোয়াখালী শুধু ধনী জেলা নয়, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের প্রাণকেন্দ্র হতে পারবে। নোয়াখালীকে যদি সঠিকভাবে গড়ে তোলা যায়, তবে এটি হবে দেশের অর্থনৈতিক উন্নয়নের রোল মডেল। আর কে জানে, হয়তোবা খুব শিগগিরই নোয়াখালী বিভাগ নামে নতুন একটি প্রশাসনিক অঞ্চলও স্বীকৃতি পাবে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।